কত টাকা মহারণায় বিয়ে হয়েছিল তার সাথে?
২৫ লক্ষ টাকা দিয়ে সে আমাকে বিয়ে করে।
আপনি কতদিন ঘর সংসার করেছেন তার সাথে?
ঘর সংসার করেছি বা প্রায় ১ বছরের বেশি। আর তার সাথে আমার ঝামেলা আজকে এই ১০ মাসের বেশি হলো। মানে গত বছর ফেব্রুয়ারি মাস থেকে তার সাথে আমার ঝামেলা। সে আমাকে পাত্তা দিচ্ছে না।
আপনি যে বলতে চেয়েছিলেন যে আপনার সাথে মূলত প্রতারণা করে বিয়ে করেছে,
জি, জি, মূলত আমাকে প্রতারণা করছে। কারণ রেজিস্ট্রিটা সে যতবারই বলছি রেজিস্ট্রি করতে চলো, সে রেজিস্ট্রি করতে চায় না। হ্যাঁ, পরে করবো, বাড়িতে বিল্ডিং এর কাজ চলতেছে, ঝামেলা আছি, এটা করতেছি, ওইটা করতেছি। বিয়ে তো হয়ে গেছে, রেজিস্ট্রি করা না করা আমি কি তোমাকে ছেড়ে দেবো নাকি কি হয়?
তাহলে কি একটা অ্যাপিডুপিট করেছিল আপনার সাথে?
জি, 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 ৩০০ টাকার স্টাম্প আমার কাছে সেটা আছে।
৩০০ টাকার স্ট্যাম্পে একটা অ্যাপিডুপিট করেছিল।
জি, জি, অ্যাফিডেভিট করেছি।
কোর্টে অ্যাপিডুপিট করার মধ্য দিয়ে বিয়ে হয়েছে।
জি, জি, জি।
তো আপনার নাম ঠিকানা বা আপনার কোথায় বাসা কোথায়?
আমার গ্রামের বাড়ি দোহার, শাইনপুকুর। আর আমি এখানে ঢাকায় থাকি, রামপুরা। আমি টেলিভিশন মিডিয়াতে কাজ করি এবং মঞ্চেও কাজ করি।
আচ্ছা, যা বলছিলেন আপনি।
জি।
এরপরে কোর্টে মামলা করার পরে মামলাটা সিআইডিতে আছে।
জি।
সিআইডি কি কোনো ফাংশন করছে?
সিআইডি ফাংশন করছে বলতে সিআইডির সাথে আমার যোগাযোগ হয়েছে। আমি ২ দিন তার অফিসে আসছিও। সে সাক্ষীগণ ডাকছে এবং সে বলছে যে তার মতো সে কাজ আগায় নিবে, আমাকে যখন দরকার হবে ডেকে নিবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দুইটি মামলা আপনি করেছেন, একটি হলো আপনাকে শারীরিক নির্যাতনের মামলা, আরেকটি মামলা হলো প্রতারণার মামলা।
জি, জি।
আপনি কি মহারণার দেনমোহরের কোনো মামলা করেছেন?
এখনো করিনি, তবে এই মাসে আমি করবো। কোর্ট বন্ধ আছে বলে করা হয়নি, আমি করবো।
আপনি এখন মূলত কি চাচ্ছেন?
আমি মূলত চাচ্ছি যে এই প্রতারক চক্র, আমার হাজবেন্ড এবং তার ফ্রেন্ড সার্কেল, এই প্রতারক চক্রটাকে আমি ধরাই দিতে চাচ্ছি। এরা হয়তো আজকে আমার সাথে এটা করছে, কালকে আরো একটা মেয়ের সাথে এমন করতে পারে, কিংবা অন্য পুরুষ অন্য মেয়েদেরকে এইভাবে পটায় টটায় এরকম প্রতারণা করতে পারে। আমি চাচ্ছি সবাই সচেতন হোক, সব মেয়েরা সচেতন হোক, আমি যেন আর জীবনে এরকম ভুল না করি। আর এই ছেলে আমার সাথে যেটা করছে, ও যেন ওর মানে যতটা অন্যায় করছে ঠিক ততটাই শাস্তি ও পায়।
আপনি যে বগুড়ায় আপনাকে অ্যাসল্ট করেছিল, এ ব্যাপারে বগুড়ায় কি কোনো মামলা বা জিডি করেছেন কিনা?
জি, বগুড়া থানায় একটা অভিযোগ করা আছে, একটা জিডি করা আছে, ২৩ ধারা ২৫ ধারা।
আপনার একটা জিডি আছে।
জি।
এখন যদি আপনার স্বামী আপনাকে নিতে চায়, ফিরিয়ে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি যাবেন কিনা?
না, আমি এই প্রতারকের কাছে যাব না। ফিজিক্যাল অ্যাসল্ট করছে মেয়েদের গায়ে যারা হাত তুলে, তাদের সাথে একটা মুহূর্ত আর সংসার করা সম্ভব না। আর প্ল্যান করে এত মাস আমাকে যে দুঃখ, যে কষ্ট, যে যন্ত্রণা দিয়েছে, আমি পারিবারিকভাবে, মানসিকভাবে যতটা হেয় হয়েছি, আমি ফ্যামিলির কাছে, আশেপাশে মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে যেভাবে আমি ছোট হচ্ছি, এ পর্যায়ে তার সাথে আমার সংসার করার প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, সে ২টা বছর আমার সময় ২.৫ বছর নষ্ট করে দিয়েছে, আমার মান সম্মান ইজ্জত সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে আমার যে প্রাপ্তি, মানে আমি যেটা প্রাপ্য, আমার যে বিয়ের কাবিনের যে টাকাটা, আমার টাকাটা সে দিয়ে দেখ, আর তার যে শাস্তি, সে শাস্তিও পাবে। আমি টাকাও চাচ্ছি, শাস্তিও।
তার মানে আপনি বলতে